আসসালামু আলাইকুম, অনলাইন ইনকাম বিডি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো ভিডিও শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের অনলাইন ইনকাম বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে থাকবেন। এতে করে আমাদের চ্যানেলে ইনকাম বিষয়ক যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে।
তো আমার স্ক্রিনে যে সাইটটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাভিরা আর্নিং সাইট। এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি একটা ইনকাম ওয়েবসাইট। তো এই সাইটটি কিন্তু গতকাল মাত্র লঞ্চ হয়েছে। তো এই সাইটে সবাই অ্যাকাউন্ট করে কাজ করবেন। যারা প্রথম থেকে এইসব সাইটে কাজ করবেন তারা কিন্তু অনেক টাকা কিন্তু ফ্রিতে ইনকাম করতে পারবেন। তো এগুলো ওয়েবসাইট সবার আগে পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেল এবং আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, তাহলে কিন্তু সবার প্রথমে কিন্তু এগুলো সাইট পেয়ে যাবেন। তো দেখেন এই সাইটটাতে অ্যাকাউন্ট করার সাথে সাথে কিন্তু আপনাকে 36 টাকা কিন্তু বোনাস দিয়ে দেবে। আগে যেগুলো সাইট শেয়ার করেছি ওগুলো সাইটের মধ্যেই কিন্তু এই সাইটে কাজ। তো অ্যাকাউন্ট করার পর দেখেন এই যেখানে স্ক্যান সিস্টেম আছে, এখানে চাপ দিয়ে কিন্তু আপনাকে হোয়াটসঅ্যাপ অ্যাড করে নিতে হবে। তো যারা এগুলো সাইটে নতুন কাজ করতেছেন অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে কিন্তু এটুকু বুঝতে পারবেন। তো এই সাইটে অ্যাকাউন্ট করার জন্য অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তো সবাই লিঙ্কের উপর চাপ দিয়ে অ্যাকাউন্টটা করে নেবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি সাইটের লিঙ্কটা দিয়ে রেখেছি। তো এটা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল। তো এই চ্যানেলে সবাই জয়েন থাকবেন, তাহলে কিন্তু প্রতিদিন যেগুলো ফ্রি ইনকাম সাইট শেয়ার করা হয় সেগুলো কিন্তু সবার আগে আপনি পেয়ে যাবেন। তো অ্যাকাউন্ট করার জন্য দেখেন কী করবেন, অ্যাকাউন্ট করার জন্য ফার্স্ট লেভেলের লিঙ্কে একটা চাপ দিবেন। তো দেখেন লিঙ্কের উপর চাপ দেওয়ার পর কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে। এরপর আপনি এখানে বাংলাদেশ সিলেক্ট করবেন, এরপর ইয়েসে একটা চাপ দিবেন। এরপর দেখেন এই যে এখানে ইংলিশ সিলেক্ট করবেন, অথবা এই আপনি চাইলে এখানে বাংলা সিলেক্ট করবেন। এরপর ইয়েসে একটা চাপ দিবেন। এরপর দেখেন এই লগ ইন ইন নাও এখানে একটা চাপ দিবেন। তো এরপর দেখেন এখানে কিন্তু আপনার দুইটা অপশন শো করবে, এখানে আপনি ইমেল দিয়ে অ্যাকাউন্ট খুলতে পারবেন অথবা আপনি ফোন দিয়ে অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো দেখেন ফোন দিয়ে আমি অ্যাকাউন্ট খুলে দেখে দিচ্ছি। ফোন দিয়ে অ্যাকাউন্ট করার জন্য দেখেন এই ফোনে একটা চাপ দিতে হবে। এরপর দেখেন এই যেখানে আপনার ফোন নাম্বার দিবেন, এরপর এখানে একটা পাসওয়ার্ড দিবেন এবং সেম পাসওয়ার্ড কিন্তু এখানে দিতে হবে। এরপর দেখেন যেটা সবুজ চিহ্ন উঠবে, এখানে সাকসেস লেখা থাকবে। তো ওটা সাকসেস হওয়ার পর কিন্তু এই ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে চাপ দিলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। তো অ্যাকাউন্টটা ক্রিয়েট হওয়ার পর উপর দিকে দেখবেন সেভ অপশন আসবে। তো আপনি পাসওয়ার্ডটা সেভ করে নেবেন, তাহলে কিন্তু পরবর্তীতে এই সাইটে ঢোকার সময় কিন্তু আপনি কিন্তু পাসওয়ার্ড চাইবে না। তো আমার যেহেতু অ্যাকাউন্ট করা আছে এই জন্য দেখেন আমি সাইন ইন একটা চাপ দিয়ে আমার অ্যাকাউন্টটা কিন্তু সাইন ইন করে নেব। তো দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট করার পর কিন্তু এরকম একটা ইন্টারফেস করবে। এরপর ইয়েস একটা চাপ দিবেন। এরপর দেখেন এরপর কিন্তু এখানে কাজ শুধুমাত্র আপনাকে অ্যাকাউন্ট করার পর এই যেখানে চাপ দিয়ে কিন্তু হোয়াটসঅ্যাপটা অ্যাড করে নিতে হবে। তো অবশ্যই সবাই এখানে আপনার পার্সোনাল হোয়াটসঅ্যাপ অ্যাড করবেন না, অন্য যে কোনো হোয়াটসঅ্যাপ থাকলে সেই হোয়াটসঅ্যাপটা এখানে অ্যাড করে নেবেন। তো হোয়াটসঅ্যাপ অ্যাড করার জন্য স্ক্যান সিস্টেম এখানে একটা চাপ দিতে হবে দেখেন। তো এরপর কী করবেন দেখেন, এরপর এই ফোন লগ ইন এখানে একটা চাপ দিবেন। তো এরপর দেখেন যে ফাঁকা ঘর আছে, তো এখানে কিন্তু আপনাকে 0 বাদ দিয়ে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে উঠানোর পর এই যে হোয়াটসঅ্যাপ ওয়েব এখানে একটা চাপ দিলে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপে একটা লিঙ্ক চলে যাবে। তো ওই লিঙ্কে চাপ দেওয়ার পর দেখেন যেখানে 8টা কিন্তু 7 শো করবে। তো 8টা 7 আপনি চাইলে কপি করতে পারবেন, অথবা আপনি ম্যানুয়ালিভাবে একটা একটা করে বসিয়ে কিন্তু আপনি আপনার হোয়াটসঅ্যাপটা এখানে অ্যাড করে নিতে পারবেন। তো দেখেন হোয়াটসঅ্যাপটা কীভাবে অ্যাড করবেন আমি সেটা দেখা দিচ্ছি।
তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে আমার নাম্বারটা বসাই দিয়েছি, এটা কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার। এরপর দেখেন হোয়াটসঅ্যাপ ওয়েব, এখানে একটা চাপ দিব, তাহলে কিন্তু আমার হোয়াটসঅ্যাপে একটা লিঙ্ক চলে যাবে। তো ওই লিঙ্কে আপনাকে 8টা 7 বসালে কিন্তু হোয়াটসঅ্যাপটা এখানে কানেক্ট হয়ে যাবে। তো দেখেন এখানে হোয়াটসঅ্যাপ ওয়েব এখানে একটা চাপ দেওয়ার পর কিন্তু দেখেন এখানে কিন্তু 8টা 7 শো করতেছে। তো আমি যদি উপর দিকে স্ক্রল করে দেখবেন এখানে কিন্তু আমার একটা হোয়াটসঅ্যাপ লিঙ্ক চলে এসেছে। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু হোয়াটসঅ্যাপ থেকে একটা লিঙ্ক চলে এসেছে। তো আমি লিঙ্কের উপর একটা চাপ দিচ্ছি দেখেন। তো লিঙ্কের উপর চাপ দেওয়ার পর কিন্তু দেখেন এরকম একটা ইন্টারফেস শো করবে। এরপর কনফার্ম একটা চাপ দিবেন। এরপর দেখেন এই যে ইউজ মোবাইল ডাটা এখানে একটা চাপ দিবেন। এরপর দেখেন ওখানে যে 8টা 7 শো করলো। তো ওই 8টা 7 এখানে আপনি চাইলে ওখান থেকে কপি করে নিয়ে এসে বসাতে পারেন, অথবা আপনি একটা একটা করে কিন্তু 8টা 7 বসালে কিন্তু হোয়াটসঅ্যাপটা ওখানে কানেক্ট হয়ে যাবে। তো দেখেন আমি একটা একটা করে বসে দেখে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে 8টা 7 বসানোর পর কিন্তু একটু লোডিং নেবে। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু হোয়াটসঅ্যাপটা কিন্তু ওই সাইটে কিন্তু কানেক্ট হয়ে গেছে। তো আমি যদি সাইটে চলে যাই দেখেন, তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। তো এরপর দেখেন যে কন্টিনিউ এখানে একটা চাপ দিব। তো এই হোয়াটসঅ্যাপটা যে অ্যাড আছে এটা দেখার জন্য কি করতে হবে, দেখেন এই যে মানুষ চিহ্ন আছে, তো এখানে একটা চাপ দিতে হবে। তো এরপর দেখেন এই যে বাউন্স হোয়াটসঅ্যাপ নাম্বার, তো এখানে চাপ দিলে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপটা কানেক্ট আছে কিনা এটা কিন্তু দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমি মাত্র কিন্তু হোয়াটসঅ্যাপটা কানেক্ট করলাম এবং এটা কিন্তু 0 মিনিট আছে এবং এটা কিন্তু দেখেন অনলাইন দেখাচ্ছে। এটা যদি অফলাইন চলে যায় তাহলে কিন্তু আপনার এখানে কিন্তু টাকা অ্যাড হয় না। তো অবশ্যই এখানে কিন্তু আপনাকে 24 ঘন্টা কিন্তু হোয়াটসঅ্যাপ অনলাইন থাকতে হবে। এখানে অনলাইন থাকা বলতে কিন্তু আপনাকে কোনো রকম হোয়াটসঅ্যাপে অ্যাক্টিভ বা ডাটা অন বা কোনো রকম ওয়াইফাই কিন্তু অন রাখতে হবে না। এখানে আপনার যদি হোয়াটসঅ্যাপটা অফলাইন চলে যায় তাহলে কিন্তু এই একই নাম্বার কিন্তু আবার কিন্তু এখানে অ্যাড করবেন, তাহলে কিন্তু হোয়াটসঅ্যাপটা আবার কিন্তু অনলাইন চলে আসবে। তো এখানে লক্ষ্য করবেন যে আপনার হোয়াটসঅ্যাপটা কত ঘন্টা কানেক্ট আছে। যদি হোয়াটসঅ্যাপটা 24 ঘন্টার আগে যদি ডিসকানেক্ট হয়ে যায়, মানে এখানে অফলাইন চলে যায়, তাহলে কি করবেন, সাপোজ এখানে আপনার হোয়াটসঅ্যাপটা 20 ঘন্টা অ্যাক্টিভ ছিল, তারপর যদি অফলাইন চলে যায় তাহলে আপনি আবার পুনরায় এই হোয়াটসঅ্যাপটাই এখানে অ্যাড করবেন। তো 24 ঘন্টা হওয়ার পর কিন্তু আপনি প্রতি হোয়াটসঅ্যাপ থেকে কিন্তু এখানে 75 টাকা করে কিন্তু অ্যাড হয়ে যাবে আপনার অ্যাকাউন্টে। তো সবাই এটা চেক করবেন প্রতিদিন যে আপনার হোয়াটসঅ্যাপটা কত ঘন্টা কানেক্ট আছে। 24 ঘন্টা হোয়াটসঅ্যাপ কানেক্ট না থাকলে পুনরায় আবার এই নাম্বারটাই এখানে অ্যাড করে নেবেন। এরপর দেখেন উইড্রোটা কীভাবে দেবেন। দেখেন উইড্রো দেওয়ার জন্য উইড্রো নাও এখানে একটা চাপ দিতে হবে। তো এরপর দেখেন আমার কিন্তু মিন ব্যালেন্সিং কিন্তু 36 টাকা কিন্তু আছে। যারা এইসব হোয়াটসঅ্যাপ সাইটে কাজ করেছেন তারা কিন্তু আগে থেকে জানেন এখানে কিন্তু মিনিমাম উইড্রো 268 টাকা। তো উইড্রো দেওয়ার আগে দেখেন এই যেখানে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট সিলেক্ট করে নিতে হবে। এই এখানে চাপ দিয়ে কিন্তু আপনার বিকাশ না নগদ সেটা কিন্তু নাম্বার এখানে সিলেক্ট করার পর এখানে উইড্রো চাপ দিলে কিন্তু আপনার উইড্রোটা কনফার্ম হয়ে যাবে। তো সাইটটা যেহেতু নতুন, অবশ্যই এই সাইট নিয়ে কিন্তু পরবর্তীতে আরেকটা ভিডিও বানানো হবে। তো ওই ভিডিওতে কিন্তু দেখানো হবে আপনি উইড্রো কীভাবে দেবেন এবং ওই ভিডিওতে কিন্তু আমি লাইভ উইড্রো দিয়ে দেখাবো। তো এই সাইটে কিন্তু আরেকটাভাবে কিন্তু ইনকাম করা যায়। তো সেটা হচ্ছে দেখেন এখানে কিন্তু তারা কিন্তু একটা অপশন দিয়েছে ইনভাইট টাস্ক 183 টাকা। তো আপনি যদি একটা ফ্রেন্ডকে ইনভাইট করেন তারা কিন্তু এখানে অপশন দেখাচ্ছে 183 টাকা করে দেবে। তো দেখা যাক সাইটটা যেহেতু নতুন, প্রতি রেফারে তারা 183 টাকা করে দেয় কিনা। তো রেফার করার জন্য ইনভাইট টাস্ক এখানে একটা চাপ দিতে হবে।
এরপর দেখেন যে গেট লিঙ্ক, এখানে চাপ দিলে কিন্তু আপনার রেফার লিঙ্কটা পেয়ে যাবেন। তো দেখেন আমি গেট লিঙ্কে একটা চাপ দিচ্ছি। এরপর দেখেন এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এই যে কপি লিঙ্ক, এখানে একটা চাপ দিবেন, তাহলে কিন্তু আপনার রেফার লিঙ্কটা কপি হয়ে যাবে। এবং এটা যদি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করেন তাহলে কিন্তু আপনার রেফার কাউন্ট হবে এবং আপনি যাকে রেফার করবেন অবশ্যই তার মেইন অ্যাকাউন্টে কিন্তু দুইটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট 24 ঘন্টা অ্যাড থাকতে হবে। এবং আপনি যেভাবে হোয়াটসঅ্যাপটা অ্যাড করলেন সেমভাবে কিন্তু আপনার মেইন অ্যাকাউন্টে কিন্তু দুইটা হোয়াটসঅ্যাপ অ্যাড থাকতে হবে। এবং এটা কিন্তু 24 ঘন্টা থাকলে কিন্তু আপনি এরকম এই বোনাসটা পাবেন। যদি 24 ঘন্টা হোয়াটসঅ্যাপ এখানে অ্যাড না রাখেন তাহলে কিন্তু কোনো রকম বোনাস কিন্তু এখানে অ্যাড হয় না। তো যারা এগুলো সাইটে কাজ করেন আগে থেকে কিন্তু এগুলো ভালো বুঝেন এবং জানেন। তো বর্তমান কিন্তু এগুলো হোয়াটসঅ্যাপ সাইট কিন্তু প্রচুর পরিমাণে ভাইরাল। তো সবাই এগুলো সাইটে কাজ করবেন, এগুলো সাইট কিন্তু সম্পূর্ণ ফ্রি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। এবং যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। ওখানে কিন্তু প্রতিনিয়ত ফ্রি ইনকাম করার অ্যাপ এবং ওয়েবসাইট সে কিন্তু শেয়ার করা হয়।